যা বলে বোঝানো যাবে না। অনেক মুসলমান আছে, আপনারা খালি হ্যাঁ না বলবেন তাইলে বুঝে নিব। চেহারা মাশাআল্লাহ অনেক ভালো, রমজান মাসে খাবার খায়। মসজিদের ইমাম সাহেব বলছে, তুমি রোজা রাখুনি কেন? বলছে মুলি সাহেব পেটে খুব গ্যাস। এরকম লোক নাই? জোরে বলে না নাই? অনেক মুসলমানের বাচ্চা এমনও আছে, রমজান মাসে রোজা তো রাখেই না, মসজিদের পায়খানাতে বসে বসে বিড়ি টানে, এরকম মাল আছে না নাই বলেন? লজ্জা শরম কিচ্ছু নেই। অথচ মনে করছে রোজা রাখলাম না তো রাখলাম না, না, এর জন্য জাহান্নাম তৈরি হয়ে আছে। জাহান্নামে উল্টো করে টাঙানো হবে, তোমার পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে মাটির দিকে, তোমার মুখগুলো ফেটে ফেটে নাক মুখ দিয়ে মাটিতে রক্ত পড়বে। সেদিন বাঁচার কোনো উপায় রবে না। নবীজি বললেন, আমি জাহান্নামের দিকে যাচ্ছিলাম, আমাকে দুইজন ফেরেশতা নিয়ে যেতে লাগলাম, আমি যেন আর পাহাড়ের উপরে উঠে গেলাম। যেতে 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 আমি একটা নদী দেখতে পেলাম। ওই নদীতে কোনো পানি ছিল না, ওই নদীতে কোনো জল ছিল না, কোনো দুধ ছিল না। আপনার এলাকায় নদী আছে? নবীজি বলেন, জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম, ওই নদীতে কোনো দুধ নাই, ওই নদীতে কোনো পানি নেই, ওই নদীতে রয়েছে পচা দুর্গন্ধ রক্ত। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ। নবীজি বলেন, আমি দেখলাম সেই রক্তের নদীতে কিছু মানুষেরা হাবুডুবু খায়, তারা সাঁতার কাটতে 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 উপর দিয়ে ওঠার চেষ্টা করে, উপর দিক থেকে পাথর মেরে আবার তাদের নদীর মাঝখানে ফেলে দেওয়া হয়। আমি নবী থাকতে না পেরে আবার বললাম, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন তাদেরকে জাহান্নামের ভিতরে পচা রক্তের নদীতে চুবানো হয়েছে কেন? জিবরাইল তুমি বলো, এদেরকে পচা রক্তের নদীতে চুবানো হলো কেন? কি অপরাধ এরা করেছে তুমি বলে দাও। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী শুনিলেন এরা কারা? যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল, যারা দুনিয়াতে সুদের টাকা নিয়েছিল, ওই শুধু দেনেওয়ালা আর শুধু খানেওয়ালা, ওই শুধু দেনেওয়ালা আর শুধু খানেওয়ালা, উভয়কে আল্লাহ রক্তের নদীতে চুবিয়ে রাখবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কুশে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, মরণকালে পাবি রে তুই জান্নাতি আদাব। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব যারা সুদের টাকা দেবে, যারা সুদের টাকা খাবে, ওদের জাহান্নামে রক্তের নদীতে চুবানো হবে, ওদের বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। সবাই জবান খুলে বলেন, একসঙ্গে বলেন। এখন আমাদের মুসলমানদের সুদের ব্যবসা আছে না নাই?
আছে।
আপনাদের এলাকায় নাই? মুসলমান পুরুষ সুদের ব্যবসা করে, নারীরা করে না? হ্যাঁ,
নারীরা তো এক দাগ এগিয়ে।
আপনাদের এলাকায় গ্রুপ লোন আছে? গ্রুপ লোন এত আসতে বলছেন যে গ্রুপ লোন আছে?
আছে।
আশ্চর্য মানুষ। হ্যাঁ, নাম বলা যাবে না? আপনার খালার নাম আমি বলিনি তো, যে খালা গিয়েছে লোন নিতে আমি বলিনি তো।
এসডিও আসবে ধরতে।
এখন গ্রুপ লোন আছে মানে প্রতিটা অঞ্চলে নয়, গ্রাম নয়, পাড়ায় পাড়ায় টলায় টলায় গ্রুপ লোনের সেন্টার হয়েছে, ঠিক না নাই বলেন? ঠিক বললাম না? আশ্চর্য মানুষ, বিবেকহীন মানুষ। আপনি যাবেন গ্রুপ লোন নিতে, আপনাকে ঝাঁটা পিটা করে তারপর দেবেন। আপনার বউটাকে পাঠান, শুধু হাসতে হাসতে দিয়ে দেবেন। আমি ঠিক বললাম নাই বলেন? আপনি যাবেন, আপনাকে দিবে না। আপনার ম্যাডাম কি নিয়ে যান, যত ল্যাংটা করে নিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি লোন হয়ে যাবে। এটাই সমাজের বাস্তবতা। আল্লাহ নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এক টাকা যদি কেউ সুদ খায়, ছত্রিশ বার মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, ওই পাপ তার আমলনামায় চাপানো হবে। বলুন নাউজুবিল্লাহ। অথচ মানুষ সুদকে সুদ মনে করে না, সুদ দিতেও বাহাদুর, নিতেও বাহাদুর, মনেই করছে না। হাজী সাহেবের বাড়িতে গ্রুপ লোনের মাস্টার এসে বসে, এরকম ইতিহাসও আমাদের জানা আছে, ঠিক না নাই বলেন?
ঠিক আছে।
হাজী সাহেব হজ করে এসে পাঁচ লাখ টাকা দিয়ে ওর বাড়িতে গ্রুপ লোনের মাস্টার এসে বসছে, আর এলাকার মেয়েরা ল্যাংটা হয়ে আসছে। আমি এর চেয়ে ভালো করে বলতে পারি না। বাবু রবিবার দিন, রোববার দিন ব্যাগে ব্যাগ কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। একদিন ইয়ার কি করে বলছে, খালা কোথায় যাবে গো? বলছে সার এসছে। তখন আরেকদিন বলছে সার লয় রে, সার এসছে, সার। ছি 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 ছি, থু। হ্যাঁ, বলছে সার লয়, সার এসছে, সার।
আপনার বিবি চলে যাচ্ছে। নবীজি বললেন জাহান্নামের রক্তের নদীতে তারা এইভাবে হাবুডুবু খাবে, তারা সাঁতার কাটতে কাটতে উপরে ওঠার চেষ্টা করবে, আবার তাদের পাথর নিক্ষেপ করে ওই সেই নদীর মাঝখানে ফেলে দেওয়া হবে। ওরা রক্তের নদী থেকে বাঁচতে পারবে না। জাহান্নাম। এবার এবার কোরআন থেকে বলবো জাহান্নাম যাওয়ার কারণ। কোরআন থেকে বলবো, কোরআন থেকে। এই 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 কথাটা বোঝার জন্য আপনারা একটু আমার দিকে তাকান, একদম আমার দিকে তাকাবেন, অন্যদিকে নয়। জান্নাতীরা যখন জান্নাত চলে যাবে, বুঝার জন্য বলছি, আমরা স্টেজে দশ আট দশ জন যারা আছি, মনে করলেন আমরা জান্নাতে বসে আছি, আর কিছু লোক জাহান্নামে আছে। জান্নাতে কোনো টেনশন আছে আপনারা বলুন? চিন্তা আছে? কোনো চিন্তা নেই? নাই। এবার জান্নাতে মুসলমান মুমিনেরা গল্প করবে। গল্পের নাম জানেন তো? গল্পের আরেকটা নাম কি? ফকির। গল্পের নাম কি? গল্প মানুষকে ফকির বানায়, গল্প মানুষকে উন্নতি করতে পারে না। তো তিন বন্ধু স্টেশনে দেখা, আপনাদের স্টেশন পাগলাচন্ডী, তাই তো? তিন বন্ধু পাগলাচন্ডী স্টেশনে দেখা হয়েছে তিন বছর পর। কোথা থেকে এসেছে আল্লাহ মাহবুব জানে। তিন বন্ধু তো গল্প করতে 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 এমন জমেছে গল্প, ওদিকে ট্রেন এসে পাস হয়ে চলে গেছে, খবরই নেই। এর নাম গল্প। এর নাম কি বলছে? গল্প। মানে মানুষের ধ্যান ধারণা চিন্তা ভাবনা সব চেঞ্জ হয়ে যাবে, মনে একদম মেমোরি চেঞ্জ হয়ে যাবে। তো জান্নাতীরা জান্নাতে গল্প করবে। হঠাৎ করে জান্নাতীদের সামনে, আমার দিকে দেখতে বলেছি যে আল্লাহ একটা পর্দা পেশ করবেন, পর্দা, পর্দা। তাফসীরে মুনির দেখেন, এই যে মেয়েরা পর্দাতে দেখছে, কোন দিকে আছে মেয়েরা? ওই দিকে আছে। মেয়েদেরকে পর্দায় আমাদেরকে দেখতে পাচ্ছে। তো জান্নাতীদের সামনে আল্লাহ পর্দা দেখাবেন, পর্দা, পর্দা। ওই পর্দাকে কি দেখতে পাওয়া যাবে? জাহান্নাম। সবাই বলুন কি বললাম? জাহান্নাম। এবার আমরা জান্নাতীরা জাহান্নাম দেখে ভীতু সন্ত্রস্ত হয়ে থরথর করে কাঁপবে, আর একজন আরেকজনের দিকে তাকাবে, একজন আরেকজনের দিকে তাকাবে, তাকাবে আর কি বলবে? এই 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 চিনতে পারছেন, চিনতে পারছেন? ওই যে, ওই যে, ওই যে, ওটা আমার ভাই, ওই যে আমার ভাই, আমি দেখলাম ও জাহান্নামে আছে। টুক করে উনি বলবেন, ওই যে, ওই যে, ওটা আমার বোন, ওই যেটা আমার বোন, তাকে দেখলাম জাহান্নামে রয়েছে। উনি হুট করে বলবেন, ওটা আমার ভাস্তা ভাগনা, ওটা আমার মামা, সে জাহান্নাম চলে গেছে। হুট করে আরেকজন বলবো, ওটা আমার বাপ, ওটা আমার আব্বা, সে জাহান্নাম চলে গেছে। সব জান্নাতীরা একটাই শুধু তখন কথা বলবে, কেন? কথা কি বুঝতে পারলেন? কেন? কেউ কেন কেন? কিন্তু কেউ তাদের কারণ বলতে পারবে না যে কেন এরা জাহান্নাম গেল। তো জাহান্নামের গেটে একজন ফেরেশতা আছে, দারোয়ান, দারোয়ান। ওই ফেরেশতাটার নাম হলো মালিক। আপনারা বলুন কি নাম বললাম? মালিক। জান্নাতীরা ওই গেটম্যান দারোয়ান মালিক ফেরেশতাকে বলবে, ও জাহান্নামের গেটম্যান মালিক ফেরেশতা, তুমি বলো এটা আমার ভাই, ওটা আমার বোন, এটা আমার ভাগনা, ওটা আমার ভাস্তা, কেন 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 জাহান্নাম গেল বলো? জাহান্নামের গেটম্যান দারোয়ান বলবে, আমাদেরকে কেন জিজ্ঞাসা করছো, আমাকে কেন জিজ্ঞাসা করছো? তোমরা সরাসরি জাহান্নামীদেরকে বলো, তোমরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করো, তোমাদের সওয়ালের জবাব তারা দিবে, তারা শুনতে পাবে। কোরআন সূরা মুদাসসির উনত্রিশ নম্বর পারা, সূরা মুদাসসিরের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াত পড়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেন, এবার জান্নাতীরা আমরা বলবো, ও জান্নাত ও জাহান্নামী ভাইরা শোনো নাও, ওরে জাহান্নামী বোনেরা তোরা বল, ওরে জাহান্নামী ভাগনা ভাতিজা তোরা বল, তোরা কেন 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 জাহান্নাম গেলি বল? হে জাহান্নামীরা, কিসের কারণে তোমরা জাহান্নাম গেলে তোমরা বলো, তোমাদের অপরাধ কি, তোমাদের জাহান্নাম দিল কেন? জাহান্নামীরা কেঁদে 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 চারখানা কারণ বলবে কোরআনে আল্লাহ বলেছে। জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, শোনো আমরা কেন জাহান্নাম গেলাম শুনে নাও হে নদিয়ার মুসলমানেরা। প্রথম নম্বর জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা, আমরা জাহান্নাম গেলাম প্রথম কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, দুনিয়াতে বেনামাজি ছিলাম, মসজিদের সঙ্গে সম্পর্ক ছিল না, নামাজের সঙ্গে সম্পর্ক ছিল না। এই বেনামাজি হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা নামাজ কায়েম করবে না, যারা সালাত আদায় করবে না, ওরা আল্লাহর জাহান্নাম চলে যাবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এতটি লোক একদম আমার সঙ্গে বলেন, এখন আমাদের মুসলমান নামাজি বেশি না বেনামাজি বেশি? পেছনের লোকটি মুখ খুলতে পারে না। নামাজি বেশি না বেনামাজি বেশি বলেন? মসজিদের ইমামকে আচ্ছা, ও চলে গেছে, বুঝার জন্য বলছি আমি, এদিকে দেখেন, এটা হাদিস নয়, কোরআন নয়, তাফসীর নয়, কিচ্ছু নয়, এটা আমি বানিয়ে বানিয়ে বলছি। কালকে আবার ফোন করে বলুন দলিল দেন, তাহলে ঝামেলা লাগবে। এটা হাদিস কোরআন নয়, আমি আগেই বলছি, বুঝার জন্য বলছি। মনে করলেন ইনি ইমাম, বুঝার জন্যই বলছি, উনি ইমাম, গ্রামটার নাম মির্জাপুর। এবার ওনাকে আমি জিজ্ঞাসা করছি, ভাই মির্জাপুর গ্রামে পুরুষ মানুষ কত আছে মুসলমান? উনি বুক বড় করে বলছে, হুজুর আমাদের গ্রামে পাঁচ হাজার মুসলমান বেটা ছেলে আছে। সবাই বলুন ক হাজার? সবাই বলুন ক হাজার? ওই ইমামকে বলছি পাঁচ হাজার? উনি বলছে হ্যাঁ। এরপর ওর কানে কানে যেয়ে বলছি, ভাই ফজরের সময় মসজিদে কটা আসে? বলছে পাঁচটা। কটা? সবাই বলুন। আর মুসলমান কতটি বললো? পাঁচ হাজার মুসলমান, নামাজি কটা? আবার বলছি এর মধ্যে মাঝে মাঝে আবার গায়ের হাজির হয়। এমনও গ্রাম আছে ভাই ফজরের সময় মুলবি সাহেব মুয়াজ্জিন ওই ইকামত দিবে, ওই নামাজ পড়াবে, কেউ মসজিদে আসে না। এরকম আসে না নাই? পাঁচ হাজার মুসলমান মাত্র পাঁচটা নামাজ। আবার এটা একটা দিক গেল। দ্বিতীয় নম্বর, রসুলের একজন সাহাবীকে ডাকেন, আমি বলছি এটা হাদিস নয়, কোরআন নয়, বোঝার জন্য বলছি। রসুলের একটা সাহাবীকে ডাকেন, এই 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 রসুলের সাহাবী, আপনি বলেন তো আপনারা মুসলমান কতজন, আপনারা মুসলিম কতজন? সাহাবী বলছেন মাত্র দুইশো জন। সবাই বলুন কয়ত? দুশো। সাহাবীকে জিজ্ঞাসা করছেন নামাজি কয়জন? উত্তর কি দিবেন? এরা বুঝতেই পারেনি। কজন হবে? দুশো জন। যজন মুসলমান তজন নামাজি। রসুলের একজন সাহাবীর কেউ নাম বলতে পারবেন যিনি নামাজ পড়তেন না? এরকম কোন সাহাবীর নাম জানেন আপনারা? এরা বলে না জানেন? আরে মুসলমান সাহাবী তো দূরের কথা, ওলামায়ে কেরাম উপস্থিত, আপনাদের চ্যালেঞ্জের সঙ্গে বলি, রসুলের যুগে যারা মুনাফিক ছিল তারাও মসজিদে যে নামাজ পড়তো, বলুন সুবহানাল্লাহ। আর এই যুগে আব্দুর রহমান নাম রেখেছে, ও হারামখোর নামাজই পড়ে না। আছে না নাই? বলেন হ্যাঁ না বলেন। আবার শুক্রবার দিন পাঁচ কেজি গরুর মাংস খাবে, সপ্তাহে পাঁচ কেজি গরুর মাংস। হাজী সাহেবের পতা মসজিদে যায় না, এরকম মাল নাই মনে হয়, বহুত আছে, বহুত। আবার অনেক লোক এত বাজে, এগুলো আপনাদের এত দূরে আমি এসে বলতাম না, কিন্তু বলতে বাধ্য। কি বলেন তো, অনেক মানুষ বলছে হুজুর হুজুর নামাজ না পড়তে পারি ঈমান ঠিক আছে, এরকম লোক নাই? এটা লোক মনে হয় নাই না? একদম শয়তানের খালাতো ভাই, এটা টাটকা খালাতো ভাই এটা শয়তানের। বলছে হুজুর নামাজ না পড়তে পারি ঈমান ঠিক আছে, এরকম মালও দুনিয়াতে এখনো আছে। একবার হ্যাঁ না বলো। জাহান্নাম যাওয়ার চারটা কারণ।
আল্লাহ কোরআনে সূরা মুদাসসির বলছেন, শোনো, জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে জাহান্নাম যাওয়ার। প্রথম নাম্বার কারণ, জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি, বেনামাজি ছিলাম, এরই কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল। অতএব বেনামাজি আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। শুধু নামাজ নিয়ে বললে অনেকক্ষণ লাগবে। দ্বিতীয় নম্বর শুনুন, জাহান্নামীরা কেঁদে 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 দ্বিতীয় নম্বর বলবেন, আমরা কেন জাহান্নামে এলাম? জাহান্নামীরা বলবেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাওয়াই না, এতিম মিসকিনদেরকে খিলাইনি। আমার বাড়িতে অনেক খাবার ছিল, অনেক মুসলমান প্রতি বছর উমরা করে, প্রতি বছর হজ করতে যায়, কিন্তু গ্রামে অনেক অনাথ আছে, এতিম আছে, মিসকিন আছে, তাদের খোঁজ খবর নিল না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবেন, আমাদেরকে জাহান্নাম দিল কেন? দ্বিতীয় নম্বর কারণ হলো এতিম মিসকিনদের খাওয়াইনি, এরই কারণে আল্লাহ জাহান্নাম দিল। নাম্বার তিন শুনে নাও, আল্লাহর কোরআন বলছে, জাহান্নামীরা বলবেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, অনর্থক বকবক করেছিলাম, গীবাত করেছিলাম, পরনিন্দা করেছিলাম, পরচর্চা করেছিলাম, আমরা পরের নামে দুর্নাম করেছিলাম, চায়ের দোকানে আড্ডাতে বদনাম করে পড়েছিলাম, এরই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা গীবাত করে, যারা পরনিন্দা করে, যারা পরচর্চা করে, আল্লাহ তাদের হুতামা নামক জাহান্নাম দেবে, এরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। আপনাদের এলাকায় চায়ের দোকানে টিভি আছে? আলহামদুলিল্লাহ। নাই? আলহামদুলিল্লাহ। আমি বাড়ি বাড়ি টিভি নাকি? আর চা দোকানে কে যাবে? আবার টিভি এখন বাড়ি বাড়িতে হবে না, আর একটা তর্জমা হয়েছে বলে পকেটে পকেটে টিভি। ঠিকই তো বলেছেন নাজি ভাই। তা আমি যে কথা বলছিলাম, পৃথিবীতে সবচেয়ে বেশি গীবাত, পরনিন্দা, পরচর্চা চায়ের দোকানে হয়। ঠিক বললাম না নাই বলেন? এটা কথা বলে না, ঠিক বললাম না আমি? আপনারা আমার দিকে তাকিয়ে কথা বলেন। আপনাদেরকে আমি এটাই বলতে চাইছি, সবচেয়ে বেশি চায়ের দোকানে গল্প হবে, পরের নামে দুর্নাম যত সেটাই, ঠিক না?
দেখবেন দেখবেন দেখবেন, আমার কথা মিলিয়ে দেখবেন, বিশ্বাস করেন। কালকে সকালে চা দোকানে চা খাবার বলবে, হ্যাঁ আব্দুর রহমান কোনো বক্তা হলো ভাই, ওর চেয়ে তো আমাদের ইমাম সাহেব ভালো বলতে পারে। ঠিক বললাম না বলেন? বলে কিছু জানি না। এই গল্প চলবে চায়ের দোকানে। আর আরেকজন আরেকজন বলবে, কালকে জালসা গেছিলি রে? কোন জালসা রে? বলে মির্জাপুরে। বলছে না। কেন তুই গেছিলি? বলে হ্যাঁ। জালসা কেমন হচ্ছে? আরে জমে ক্ষীর। বলে কি? বলে জমিয়ে দিয়েছিল। কি দিল? বলে জমিয়ে দিল। কি বলেছিল মনে নাই। ঠিক না নাই বলে? আমি ঠিক বললাম না? এটুকুই শেষ সব আলোচনা। আল্লাহ জাহান্নাম যাওয়ার চার নম্বর কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, বিচারের দিন বাবারা ইসলাম দিন। দুইটি তর্জমা পাওয়া যায়, ইসলামকে অস্বীকার করেছিল, আল্লাহর মনোনীত দিনকে অস্বীকার করেছিল, এর কারণে আল্লাহ জাহান্নাম দিল। এই চারটা পথ কোন যার ভিতরে থাকবে আল্লাহ তাকে জাহান্নাম দিবে। ও মাথা ঠুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।